হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। ব্লগটি হচ্ছে নৌকা ভ্রমণ। আমাদের এই ব্লগটি আপনারা দুই জায়গাতে দেখতে পারবেন, ইউটিউব এবং ফেসবুক পেজ। জাস্ট সার্চ বারে গিয়ে সার্চ করবেন bd vlog 24। আজকের এই জমকালো আয়োজনটি যিনি তার নিজস্ব অর্থায়নে করেছেন তিনি হলেন বাইতুল ইমান মাদ্রাসা ও মসজিদ কমপ্লেক্সের সাধারণ সম্পাদক জনাব সম্রাট ভাই, এবং সাথে সার্বিক সহযোগিতায় ছিলেন ওয়াহিদ মুন্না ভাই। আজকের এই বনভোজনের আমন্ত্রিত অতিথি শুধু যুবকরাই না, সাথে ছিল এলাকার মুরব্বীরাও। আনন্দ বিনোদন, খাওয়া দাওয়া, ভরপুর মাস্তি, ঘোরাফেরা সবকিছু মিলিয়ে ব্লগটা বেশ জমে যাবে। সো সাথেই থাকুন। সকাল সকাল বোট ছাড়ার আগে সকালের নাস্তাটা সবাইকে ঘাট থেকেই করানো হয়েছিল। নাস্তা পর্বটা শেষ হওয়ার সাথে সাথেই আমাদের দুইটি নৌকা একসাথে রানিং হয়ে গেল। এটা হচ্ছে সেই ভাইরাল হারবাইদ ব্রিজ, আপনারা সবাই হয়তো চিনে থাকবেন। ট্রলার ছুটছে গন্তব্যের দিকে, সেই সাথে বক্সের ধূপ ধূপ কাঁপুনিতে সবাই হালকা পাতলা শরীরকে দোলানো শুরু করেছে। দেখতেই পাচ্ছেন দুটি ট্রলার একসাথে পায়ে পায়ে এগিয়ে চলেছে, সাথে বক্সের তালে তালে প্রত্যেকের কোমর দোলানো, বেশ ভালো লাগছিল। এবং মুন্না ভাই এসে নাচটাকে একদম জমিয়ে দিল।
ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি বোতরে, এসো এসো বুকে রাখি বোতরে। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি বোতরে, এসো এসো বুকে রাখি বোতরে। তুমি বন্ধু হইলে আমার নাই তো কিছু কি পাওয়ার, তুমি আমি দুজন মিলে সাজাইব সুখের সংসার। তুমি বন্ধু হইলে আমার নাই তো কিছু বাকি পাওয়ার, তুমি আমি দুজন মিলে সাজাইব সুখের সংসার। তোমাকে পাইলে সুখী, তোমাকে পাইলে সুখী হইব রে, এসো এসো বুকে রাখিব তোরে, এসো এসো বুকে রাখিব তোরে।
এক চুট নাচানাচির পর এবার একটু প্রকৃতি দেখার পালা। তুরাগ নদীর বুক বেয়ে আমাদের নৌকা দুটি ছুটে চলছে তো চলছেই গন্তব্যহীন সীমানায়। সত্যি নৌকা ভ্রমণ মানে অন্যরকম একটা অ্যাডভেঞ্চার, কারণ নদীর বহমান প্রক্রিয়া আপনি দেখতে পারবেন খুব কাছ থেকে। নদী ঘেঁষা ডুবন্ত গাছপালা, নদীর পাড়ে মানুষের লোকালয় এবং নীল আকাশ সবকিছু মিলিয়ে বেশ ভালো অনুভূতি হচ্ছিল। নাচতে নাচতে গাইতে গাইতে আমরা চলে এলাম ট্রলারের সাম্রাজ্যে। জায়গাটা মেবি আপনারা সবাই চিনে থাকবেন, যার নাম হচ্ছে উলুখোলা। নদীপথে যে ট্রলার পিকনিকগুলো হয় সবগুলোর সাপ্লাই এখান থেকেই দেওয়া হয়। দু চোখ যেদিকে যায় শুধু ট্রলার আর ট্রলার, এ যেন ট্রলারের এক মহাসাম্রাজ্য। এই হচ্ছে উলুখোলা ঘাট। এখানে কিছুটা বিরতি দেওয়া হয়, সেই ফাঁকে পাশে একটা পুরনো বটগাছ। ঘাটের পাশেই বহু বছরের পুরনো প্রাচীন একটি বটগাছ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। তাই আমরা চলে গেলাম সেখানে কিছু ভালো ছবি এবং হালকা ভিডিও করার জন্য। সেই সাথে অনেকেই বলল উলুখোলার পাঁচমিশালি আচারটা নাকি বেশ সুস্বাদু, তাই কিছুটা খাওয়ার ট্রাই করলাম। পাশেই ছিল অরিজিনাল ছানার দই, সেটাও কিছুটা নিলাম। এদিকে ট্রলারে এসে দেখি সম্রাট ভাইয়ের পক্ষ থেকে এখানকার বিখ্যাত জিলাপি প্রত্যেককে বিতরণ করা হচ্ছে। বেশ সুস্বাদু এবং মজাদার ছিল জিলাপিটা, তাই সবাই বেশ মজা করে খাচ্ছিল। তাই আমিও এক পিস নিয়ে নিলাম। জিলাপি খাওয়ার পরপরই নৌকাটা আবার ছুটে চলল তুরাগ নদীর বুক বেয়ে। নৌকাটি বেশ কিছুটা দূরে গিয়ে খুব সুন্দর একটা প্লেস দেখে গোসলের বিরতি দেওয়া হয়।
যে যার যার মতো করে সুইমিং করছিল এবং সাঁতার কাটছিল। ব্যাপারগুলো সত্যি বেশ মজার ছিল। সবাই মন মতো গোসল করার পর বেলা হয়ে গিয়েছিল প্রায় দুপুর, তাই দুপুরের খাবারটা রেডি করা হচ্ছিল এখানেই। খাবার মেনু সম্পর্কে কি বলবো, এত কিছু ছিল যা আসলে বলার বাহিরে। দুপুরের খাবারে কাচ্চি বিরিয়ানি তো ছিলই, সাথে ছিল চিকেন রোস্ট, তারপর মিষ্টি এবং জর্দা ভাত, এবং শেষে জমিয়ে দেওয়ার জন্য বোরহানিটাও বাদ রাখিনি। সম্রাট ভাই নিজের হাতেই খাবারগুলো বাড়তেছিল যাতে কারো প্লেটে খাবার কম বেশি না হয়। এবং দেখতেই পাচ্ছেন মুন্না ভাইও খুব হেল্পফুল, খাবারগুলো নিজের হাতে হাতে সবার কাছে পৌঁছে দিচ্ছে। আসলে ওনাদের অ্যারেঞ্জমেন্টটা এতটাই গুছালো এবং সুন্দর ছিল যা দেখার মতো। দায়িত্ব নিতে জানলে এবং পালন করতে জানলে 5-10 জন লাগে না, ওনাদের দুইজনের দায়িত্বেই ট্রলার পিকনিকের প্রত্যেকটা কার্যক্রম ছিল একদমই সাজানো এবং গোছানো। এবার আমার খাবার পালা। প্লেটে এত এত খাবার ছিল যে আসলে রেখে উঠতে পারছি না, আবার খেতেও পারছি না। তারপরেও দেখেন ভাই শুধু দিয়েই যাচ্ছে। আসলে আনন্দ বিনোদন থেকে শুরু করে খাওয়া দাওয়া, উনি কোনো কিছুতেই কমতি রাখতে রাজি নয়। সবাই খুব মজা করে খাচ্ছিল, প্রত্যেকের প্লেটই ছিল খাবারে পরিপূর্ণ। দেখতেই পাচ্ছেন এতগুলো খাবার। সবার খাওয়া দাওয়া ঠিকঠাক ছিল কিনা তা ঘুরে ফিরে সম্রাট ভাই তত্ত্বাবধান করছিল এবং সবার খাওয়া হয়ে গেলে শেষে ওনারা দুজন খেতে বসে। খাওয়া দাওয়া শেষে মুরব্বীদের সাথে কুশল বিনিময় এবং হালকা ফটো সেশন করা হয়। তারপর খাওয়া দাওয়া পর্ব সব কিছু ঠিকঠাক নিশ্চিত করার পর ট্রলার নতুন গন্তব্যের দিকে চলার নির্দেশনা দেওয়া হয়।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।
আমাদের নতুন গন্তব্য ছিল 300 ফিট নীলা মার্কেট। তো যেতে যেতে আরও এক ধাপ হয়ে গেল নাচানাচি।
ভাসাইব সুখেরই ভেলা, লাপা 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 রে লাপা লা, মন মুখের হাসি লাগে রে ভালা।
আরে এমনি চড়াচ্ছি চড়াচ্ছি কত গাড়িতে, আজকে আমি হাওয়াতে উইড়া আইছি রে তোর বাড়িতে।
ওই নাম কি রে তোর?
কুতকুতি।
ওই কাম কি রে তোর?
কুতকুতি।
আজকে প্রেমের কুত কুত খেলমু, দেখবে সবাই চাইয়া। আয় কুতকুতি মাইয়া, আয় কুতকুতি।
आजा तू लगा दूं मैं फूल तेरे बालों में।
सीने से लगा ले मुझे, अपना बना ले, तेरे संग रहना है, दिल में बसा ले।
ओए दिल दिया तुमको ये लो।
देखो ना, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो। पिया तुम हो दीवाने, तुम हम पे मरते हो, दिल कैसे माने? सच्ची सच्ची कह दो ना रे सजन रे, झूठ मत बोलो।
Hands up, everybody, hands up. Hands up, everybody, hands up.
আরও এক ধাপ নাচানাচির পর বোটটি নীলা মার্কেটের কিছুটা আগেই ভিড়ানো হয়, কারণ সম্রাট ভাই এবং মুন্না ভাইয়ের জরুরি কিছু কাজ থাকায় ওনারা নেমে যায় বোট থেকে। এতে সবার মন কিছুটা খারাপ হলেও সবাইকে নির্দেশনা দেওয়া হয় ট্রলারটি নিয়ে 300 ফিট নীলা মার্কেট পর্যন্ত সবাইকে নিয়ে ঘুরে আসার জন্য। যাই হোক, ওনারা দুইজন সবসময় ট্রলারের সবাইকে আনন্দে মাতিয়ে রেখেছিল, কিন্তু যেহেতু ব্যস্ততা কি আর করার, তাই ওনাদের রেখেই সবাই মিলে আমরা চলে আসলাম 300 ফিট হাঁসের রাজ্যে।
You put your hands up, and you smoke the ganja, and you put your hands up. Everybody them a jump up and a put them.
কি বলবো ভাই, 300 ফিট যেদিকেই তাকাই শুধু হাঁস আর হাঁস, এ যেন হাঁসের আরেক রাজ্য। এত এত হাঁসের মাংস শুধুমাত্র দেখা ছাড়া আমাদের আর কিছুই করার ছিল না, কারণ দুপুরে যে খাওয়ার আয়োজনটা ছিল আমার মনে হয় তা খাওয়ার পর রাতে আর কারো বাসায় গিয়ে খাওয়া লাগবে না। তাই আড্ডা আর ঘোরাফেরা আর শুধুমাত্র কোল্ড ড্রিঙ্কস খেয়েই সূর্য অস্ত যাওয়ার পর বোট নিয়ে আমাদের গন্তব্যের দিকে রওনা হওয়া। পরিশেষে আবারও ধন্যবাদ জানাই সম্রাট ভাই এবং মুন্না ভাইকে, যাদের দ্বারা আজকের এই সুন্দর আয়োজনটি সফল হয়েছে।